আস্থা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের আয়োজনে সফলভাবে আমরা শেষ করেছি আর্মেনিয়ার গ্রুপ ট্যুর। একুশ জন ট্রাভেলার নিয়ে শারজা থেকে ডাইরেক্ট ফ্লাইটে আমরা যাত্রা শুরু করেছি আর্মেনিয়ার রাজধানী ইরেভানের উদ্দেশ্যে। যাত্রা শুরু থেকে ট্রাভেলারদের মুখে দেখা যায় আনন্দ এবং উত্তেজনা। সবার লক্ষ্য ছিল ইরেভানের সেরা দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখা। এরেভানে পৌঁছানোর পর পুরো টিমকে রিসিভ করা হয়। দ্রুত ইমিগ্রেশন ক্লিয়ার করার পর আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা হই। এবারের হোটেল ছিল ফোর গেস্ট হোটেল, যার সুন্দর, পরিষ্কার এবং পরিপাটি রুমগুলো আমাদের সবাইকে মুগ্ধ করেছে। পরদিন সকালের নাস্তা শেষে সবাই রেডি হয়ে সিটি ট্যুরে অংশ নিতে। আমাদের সিটি ট্যুরে বাস এসে পৌঁছায় এবং একে একে সমস্ত টিম মেম্বার উপস্থিত হন। এরপর আমাদের ট্যুর গাইড এলেন আসে, যিনি পূর্বে বাংলাদেশ ভ্রমণ করেছেন। তিনি গাড়িতে বসে বাংলাদেশ ভ্রমণের অভিজ্ঞতা ও বিভিন্ন জায়গা ঘুরে দেখার কাহিনী শেয়ার করেছেন, যা আমাদের অতিরিক্ত আনন্দ দেয়। পাশাপাশি তিনি আর্মেনিয়ার ইতিহাস, সংস্কৃতি এবং প্রতিটি দর্শনীয় স্থানের বিস্তারিত বর্ণনা দেন। আর এইভাবে শুরু হলো আমাদের একদিনের বিশেষ সিটি ট্যুর। আমাদের প্রথম গন্তব্য ইরেভানের হৃদয় রিপাবলিক স্কোয়ারে। এর স্থাপত্য এবং পরিবেশ যে কাউকে মুগ্ধ করবে। যাত্রাপথে আমরা ভ্রমণ করি এরেভানের লোকাল মার্কেটে। সেখানে লোকাল মার্কেট ঘুরে দেখেন আমাদের ট্রাভেলাররা এবং লোকাল খাবারের স্বাদ গ্রহণ করেন। এরপর আমরা যাই ক্যাসকেড কমপ্লেক্সে, যা ইরেভানের সবচেয়ে আইকনিক স্থাপত্য। এখানকার ভিউ পয়েন্ট থেকে পুরো শহরের অপরূপ দৃশ্য উপভোগ করা যায়। সেখানে কিছুক্ষণ থাকার পর আমরা চলে যাই আর্মেনিয়ার মধ্যে বাংলাদেশ নামক স্থানে। মজার বিষয় হলো, বাংলাদেশ নামক স্থান হলেও সেখানে খুব বেশি বাংলাদেশি দেখা যায় না। সেখানে বাংলাদেশ নামকরণ করার পিছনে মজার এক তথ্য রয়েছে, যা আমাদের সাথে আমাদের ট্যুর গাইড শেয়ার করেন, যা আমাদের জন্য একটি নতুন আবিষ্কার ছিল। সর্বশেষ আমরা ঘুরে দেখেছি অপেরা হাউস, সোয়ান লেক এবং ইরেভানের রাস্তাগুলো, যেখানে প্রতিটি দৃশ্য আমাদের সবাইকে মুগ্ধ করেছে। ট্রাভেলাররা তাদের অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন। তারা বলেছেন আর্মেনিয়া তাদের প্রত্যাশার চেয়েও সুন্দর ছিল। একদিনের সিটি ট্যুর হলেও তারা পুরো যাত্রা দারুণভাবে উপভোগ করেছেন। আস্থা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম সবসময় আমরা চেষ্টা করি প্রতিটি যাত্রাকে স্মরণীয়, নিরাপদ এবং আরামদায়ক করে তুলতে। আপনিও চাইলে আমাদের পরবর্তী আর্মেনিয়া ট্যুরে যোগ দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।